বৃন্দ, আহলে বায়াত, পাক পাঞ্জাতন, মাওলা আলী প্রেমিক, সুফিবাদী এক ঝাঁক আশিকান ভক্তবৃন্দ, সকলের প্রতি আমার পক্ষ থেকে প্রেম ও ভালোবাসা রইল। আজকে যাকে ঘিরে অনুষ্ঠান, মাওলা আলী আলাইহিস সালাম। মাওলা আলাইহিস সালাম সম্পর্কে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সমুদ্র থেকে ঘটি দিয়ে যেমন পানি শেষ করা সম্ভব নয়, মাওলা আলীর গুণগান করে শেষ করা নয়। মাওলানা জালালউদ্দিন রুমি বলেছেন যে মাওলা আলী এমন এক উঁচু মোকামে মাহমুদায় পৌঁছেছেন, পৃথিবীর কোন গলিজ সেখানে প্রবেশ করতে পারে না। মাওলা আলী সম্পর্কে স্বয়ং নবী পাক বলেছেন, আমি যদি এলেমের শহর হই, হযরত আলী তার প্রবেশদ্বার। নবী পাক আরো বলেছেন যে আলী হতে আমি, আমি হতে আলী। নবী পাক আরো বলেছেন, যে আলীর সাথে শত্রুতা করে সে আমার সাথে শত্রুতা করে। নবী পাক আরো বলেছেন, মাওলা আলী বেহেশত দোজখের বন্টনকারী। যে হযরত আলীর সাথে শত্রুতা করে সে আমার সাথে শত্রুতা করে। যে হযরত আলীকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। সেই মাওলা আলীর পবিত্র কদম মুবারকে আমার এই দেহ মুবারক সমর্পিত রেখে আমি দুইটি আলোচনা করি শেষ করতে চাই। আজ পবিত্র ঈদে গাদির। প্রধানত মুসলমানদের ঈদ চারটি: ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদে মিলাদুন নবী এবং ঈদে গাদির। আজকেও ঈদে গাদির। আজকে মুমিনদের জন্য, আজকে আমাদের জন্য একটি ঈদ, আনন্দ। আজকের এই আনন্দের দিনে আমরা মাওলা আলীকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং আজকে আমরা যতটুকু সময় আছি অবশ্যই আমরা আনন্দে এই ঈদকে উদযাপন করব এবং আমরা যতক্ষণ আছি ইবাদতের মাধ্যমে আমরা মাওলা আলীকে স্মরণ করব। মাওলা আলীর জন্ম সম্পর্কে আমাদের সকলেরই জানা আছে যে মাওলা আলী তার পিতা আবু তালেব, মাতা ফাতেমা বিনতে আসাদ এবং হযরত আলী একমাত্র পবিত্র কাবা শরীফে জন্মগ্রহণ করেছিলেন। পৃথিবীতে একজন ব্যক্তি, সে হচ্ছে মাওলা আলী, যে কাবা শরীফে জন্মগ্রহণ করেছিলেন। মাওলা আলী প্রথম মুসলমান যে 10 বছর বয়সে নবী পাক যখন কালেমার দাওয়াত দিয়েছিলেন, মাওলা আলী একমাত্র প্রথম ব্যক্তি, সে নবী সেই কালেমার বিশ্বাস স্থাপন করে, সে কালেমার প্রতি বিশ্বাস স্থাপন করে প্রথম মুসলমান হয়েছিলেন। মাওলা আলী কে নবী পাক যখন হিজরত করলেন, তখন তার স্বীয় বিছানায় রেখে নবী পাক হিজরত করেছিলেন। তাই তার গুণগান শেষ করার নয়। মাওলা আলী সে মুসলমানদের 30টি যুদ্ধের নেতৃত্ব দিয়েছে এবং সকল যুদ্ধে সে মুসলমানরা জয়যুক্ত হয়েছিলেন। যার পতাকা বহন করেছিল, বেশিরভাগ যুদ্ধের পতাকা বহন করেছিলেন একমাত্র মাওলা আলী, যার মধ্য দিয়ে ইসলামের পতাকা উড়েছিল, যার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে সেই ইসলাম নামক ধর্ম প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা হচ্ছে মাওলা আলী। নবী পাক একবার হজ করেছিলেন 10ই জিলহজ এবং এরহামের কাপড় পরিধান অবস্থায় 18ই জিলহজ সেই পবিত্র গাদিরে খুম, সেই খুম নামক স্থানে উপস্থিত হন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি আয়াত নাজিল হয়। যে সকল বক্তা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা আলাইকুম মিন রাব্বিকা, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যাহা নাজিল হয়েছে আপনি তা প্রচার করুন। সেদিন নবী পাক উটের মধ্যে মওলা আলীকে দাঁড় করিয়ে বলেছিল যে মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউল মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা, যারা আমার হাত ধরে বায়াত গ্রহণ করেছ তোমরা সকলেই মাওলা আলীর হাত ধরে বায়াত গ্রহণ করো। সেদিন হযরত ওমর, আবু বকর, উসমান সহ সকলেই মাওলা আলীর হাত ধরে বায়াত গ্রহণ করেছিল। তাই এই ইসলামী জগতের উজ্জ্বল নক্ষত্র মাওলা আলী, তার আজকের এই অভিষেক অনুষ্ঠান, এই অভিষেক অনুষ্ঠানে আজকে আমরা এই সিঙ্গার কথা এই অঞ্চলে আমরা প্রথম করছি। ইসলামিক সেই ইতিহাসের সেই কালক্ষেপণে এই সঠিক ইতিহাসগুলো এটা চাপা পড়ে গিয়েছিল। সেগুলো অবশ্যই যারা পীর মাশায়েখ রয়েছে, যারা সুফিবাদী রয়েছে, তাদেরকে এটা প্রচার করতে হবে, এটা উত্থাপন করতে হবে। সঠিক ইতিহাসটা এই ইসলামের মধ্যে প্রচার করতে হবে, কারণ ইসলামের মধ্যে ভুল ব্যাখ্যা দিয়ে আজ মুসলমান জাতিকে কলঙ্কিত করা হচ্ছে।